এবছর দুর্গাপুজোতে নর্থ কলকাতার ঠাকুরগুলো কি করে দেখবে বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওটা আজকে দেখতে পারো। আজকের দিনটি ছিল সেকেন্ড অক্টোবর, মহালয়ার দিন। তো সকাল সকাল আমরা বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখার জন্য। বাট আমার বন্ধুরা ফার্স্টে বললো ওরা একটু দক্ষিণেশ্বর যেতে চায়, তো সেই জন্য আমরা ফার্স্টে দক্ষিণেশ্বরে গেলাম। গিয়ে গঙ্গার ঘাটে দর্পণ করার একটু জাস্ট লাইনটা দেখো। তারপর ওখান থেকে আমরা মেট্রো ধরে সোজা চলে গেছিলাম বেলগাছিয়া। বেলগাছি থেকে একটুখানি হাঁটলেই প্রথমেই পড়বে তোমাদের টালার এই মণ্ডপটা, টালা সর্বজনীন। এই প্যান্ডেলটা হয়েছে এবার এবার থিম ছিল যেটা হচ্ছে পালকি।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
তারপর ওখান থেকে বেরিয়ে জাস্ট একটুখানি হেঁটেই তোমরা চলে যাবে টালা প্রত্যয়, যেটা হচ্ছে ভীষণই ফেমাস কলকাতার প্যান্ডেলগুলোর মধ্যে একটা। প্যান্ডেলটা এখনও ওপেন হয়নি।
রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা।
তারপর তোমরা মেইন রোডে চলে আসার পরে পেয়ে যাবে বাগবাজারের বাস। সেখান থেকে উঠলে মাত্র পাঁচ মিনিটে তোমরা পৌঁছে যাবে বাগবাজার। তো বাগবাজার আসার পরে সর্বপ্রথম শুরু করবো তোমরা বাগবাজার সর্বজনীনটা দেখার। এখানে এসে ঠাকুরের সাজ না দেখলে তো সব কিছুই অসম্পূর্ণ।
ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু। চলো বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি। গোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে, কিছুতেই মন বসে না পড়ছে ভাটা সকল কাজে।
মণ্ডপের বাইরে বেরিয়েই ওখানে প্রচুর মেলা বসে, তো তার মধ্যে একটা বাইরে শপ বসছিল, দেখো কত সুন্দর সুন্দর আসন। আর গেট দিয়ে বেরিয়েই বাঁ হাতে এই যে ঠাম্মা দেখছো, এই ঠাম্মা খুব সুন্দর কচুরি আর সবজি বিক্রি করে নিরামিষ, যেটা খুবই সুন্দর খেতে। তো আমি ওখান থেকে খেয়ে নিলাম। আমি তো ভাবছিলাম হয়তো খুব একটা ভালো হবে না, কারণ ঘুরতে ঘুরতে এতক্ষণে তো পেটে টান পড়বেই। তারপরে গঙ্গার পাড় দিয়ে এরকম জোড়াশালিক দেখতে দেখতে সোজা চলে যাবে কুমোরটুলি ঘাটে। আমরা যেহেতু আজকে মহালয়ার দিন ছিল সেই জন্য কুমোরটুলিতে ঠাকুর দেখবো বলেও চলে এসেছিলাম। এটা তোমরা স্কিপ করতে পারো, এটার বদলে তোমরা ডাইরেক্ট শোভাবাজার বা কুমোরটুলি পার্কে বা কুমোরটুলি সর্বজনীন যেতে পারো, সেটা তোমরা অবশ্যই যেতে পারো। বাট আমরা কুমোরটুলিতে ঢুকে ঠাকুর দেখা শুরু করলাম, চলো তোমরাও দেখতে থাকো।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আছে ফুর্তিতে ঠাসা, বৈঠক
কুমোরটুলির মধ্যে থেকে বেরিয়ে প্রথমেই তোমরা পেয়ে যাবে কুমোরটুলি সর্বজনীন, যেটা এই প্যান্ডেলটা।
ধনুচিয়ে ছন্দে সেজে হৃদয়ের কবে ষষ্ঠীতে শুরু।
এবছর ওদের থিমটা কি ছিল আমি জানি না, বাট আমি কাজ দেখে যতটা বুঝতে পেরেছি অপূর্ব সুন্দর একটা প্যান্ডেল হতে চলেছে।
আর মহালয়ার দিন কুমোরটুলি এলে তুমি এই জিনিসটা তো অবশ্যই দেখতে পাবে, যেটা আছে প্রতিমা নিয়ে যাওয়ার ব্যাপারটা, যেটা দেখতে খুবই সুন্দর লাগে আর অপূর্ব লাগে। বিভিন্ন রকম এতদিন ধরে যে কর্মীরা মিলে এই জিনিসগুলো তৈরি করছে তারাই সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর সবগুলোর মধ্যে আমার এই প্রতিমাটা লেগেছিলো অপূর্ব সুন্দর। তোমরা অবশ্যই বলো যে তোমাদের কাছে এটা কেমন লেগেছে। তো এখানে আশেপাশে তোমরা কুমোরটুলি সর্বজনীন বের হওয়ার পরে কুমোরটুলি পার্ক, আরও অনেকগুলো একটা দুটো প্যান মণ্ডপ তোমরা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চলে যাবে শোভাবাজার মেট্রো স্টেশনের ওখানে। সেখান থেকে তোমরা শোভাবাজার রাজবাড়ি ঘুরতে পারো। শোভাবাজার রাজবাড়ি ঘুরে তারপরে তোমরা আবার মেট্রোতে উঠে তারপর তোমরা যেখানে খুশি যেতে পারো। তো আজকে ভিডিওটা এখানেই, চলো টাটা।